दासू तक ने फोन किया, दासू भी उसको बोला।
চাকরির দাবিতে কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার সহ স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, 13ই আগস্ট জামুরিয়া শেখপুরের বাসিন্দা শিব টুডু নামে এক শ্রমিক জামুরিয়া ইকরা শিল্পতালুকে কেলেস্টার স্পঞ্জ লিমিটেডের কারখানায় কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে। তাকে তড়িঘড়ি আসানসোলে ইএসআই হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। গত 28শে আগস্ট বিকেল 5টার সময় চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই পরিবারের লোকজন ও স্থানীয়রা গতকাল রাত 9টা থেকে মৃতদেহ কারখানা গেটের সামনে রেখে চাকরির দাবিতে বিক্ষোভ দেখায়। মৃত ব্যক্তির পরিবারের সদস্য প্রশান্ত বাউরি জানায়, প্রায় 12 ঘন্টা মৃতদেহ রেখে বিক্ষোভ দেখানোর পরও কারখানা কর্তৃপক্ষ মৃতের পরিবারের সাথে কোনো কথা বলেনি।
কাজ করতে করতে এখান থেকে অসুস্থ হয়, এখানে ইএসআই ভর্তি করা হয়, তারপরে ডেথ করে যায়। তো আমাদের এখানে দাবি আছে যে এর বউ আছে, একে কাজ দিয়ে যাক। ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের
এর আগে শকুন্তলার কেস
এর আগে একটা কেস হয়েছে এরকম, তো এর কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কাজ ফাজ কিছু দেওয়া হয়নি। আমাদের চিমা নাম একটা ওর, চিমা কোড়া, আমাদের পাশের গ্রামের এইখানে শ্যামলতলায় কৃষ্ণা কোড়া। তো ওর মানে এই দুটো জনে করা হয়।
কতক্ষণ থেকে বডিটা রাখা আছে এখানে গেটে?
দুজনেরই চাকরি আজকে ইমিডিয়েটলি চাই।
আজকে যেমন করা হয় দুজনকারে।
বলছি গেটে কতক্ষণ থেকে বডিটা রাখা আছে?
12 ঘন্টা।
12 ঘন্টা।
কারখানা কর্তৃপক্ষ কি কথা বলেছে এই ব্যাপারে একবারও তার সঙ্গে?
কিছু এখন পর্যন্ত কিছু কথা হয়নি।
না, কিছু
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আমরা যাতে দুজনকারে ইমিডিয়েটলি কাজ হোক।
দুজনে ইমিডিয়েটলি কাজ, যতক্ষণ কাজ হবে ততক্ষণ বডি থাকবে।
হ্যাঁ।
প্রসঙ্গত, এর আগেও 2020 সালে এই কারখানায় কাজ করার সময় আহত হয়ে মারা যান এক শ্রমিক। তার পরিবারের সদস্যদের এখনও চাকরি হয়নি। তাদের দাবি, অবিলম্বে এই দুই পরিবারের সদস্যদের চাকরিতে নিয়োগ করতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলনের যেতে বাধ্য হবেন। অবশেষে 15 ঘন্টা ধরে বিক্ষোভ চলার পর কারখানা কর্তৃপক্ষ মৃত ব্যক্তির পরিবারের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়। Subrata Bauri, LCW India, Jamuri.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।